দেখ দেখ, এটা দেখ, এটা কি জানেন, কলমি শাক, কলমি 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 শাক। ওই দেখ দেখ কি সুন্দর খেলা খেলছে বাচ্চা, তোরা দেখ ওদের। নাম নাম শাক দেখি, কি দেখবা তুমি? হ্যাঁ, শাক দেখবা বাবা? আসো এদিকে আসো, হাঁটে আমরা একটু হাঁটি, গাছ দেখি, গাছ গাছ গাছ। এটা ড্রাগন গাছ না ভাই? ড্রাগন গাছ, ড্রাগন গাছ। ও গাছ দেখো বাবা, ওই ড্রাগন গাছ, ড্রাগন গাছ, ফল গাছ, এই পেঁপে গাছ, পেয়ারা গাছ, কলমি গাছ। হ্যাঁ, পেঁপে গাছ। আমাকে তোমার একটা ই দিও ভাই, একটা কি বলো ওটাকে, তুলসী গাছের একটা ই দিও হবে? পুষে দাও, থাকলে দাও, উনি লাগাই। আমার তো টব আছে না বাসায়, তো অনেক করে টব আছে আমার। এটা বোম্বাই মরিচ না ভাই? বোম্বাই মরিচ। এটা কি জানো, কি জানো, কি ফল জানো এটা? এটা কি জানো ভাই, মিষ্টি ই লাগে, টক টক লাগে। এই দাঁড়া, না না, এখন নিচে হবে না, দশটা নিয়ে যাবো। তুলসী গাছ, তুলসী গাছ লাগাইতে হবে। তুমি কি বাসায় যাবা বাবা? এরকম করছো কেন তুমি? বাসায় যাবা? একটু দেখো বাতাস ছাদের, সবই তো আম গাছ। এই গাছটা তো আম ধরে না। চ যাই, থাকতে দিবি না রে, চলো।